আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে অল্প পুঁজিতে করা যায় এমন একটি লাভজনক ব্যবসার আইডিয়া নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে আমি আপনাদের যে ছোট মেশিনটি দেখাবো, এই মেশিনটির সাহায্যে আপনি যে কোনো জায়গায় একটি ছোট ব্যবসা শুরু করতে পারবেন এবং খুব ভালো টাকা আয় করতে পারবেন।
তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে আখের রস তৈরি করার ব্যবসা নিয়ে আলোচনা করব। আখের রসের এই ব্যবসাটি প্রায় সারা বছর সব জায়গায়ই চলে, তবে গরমের সিজনে এই ব্যবসাটির চাহিদা প্রায় দ্বিগুণ হয়ে যায়।
তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি ব্যবসাটি সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের ভিডিওটি।
ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি চায়না আখের রস তৈরি করার ম্যানুয়াল মেশিন। এই ম্যানুয়াল মেশিনটি আপনাকে হাতের সাহায্যে অপারেট করতে হবে। আপনি যদি হাত ছাড়া এই মেশিনটি অপারেট করতে চান তাহলে মেশিনের সাথে একটি মোটর লাগিয়ে নিতে হবে, যাতে এই মেশিনটি অটোমেটিক ঘুরতে থাকে এবং আখের রস তৈরি হতে থাকে। এই মেশিনের সাথে আপনি যদি মোটর লাগাতে চান তাহলে আপনাকে এক্সট্রা ৫,০০০ থেকে ৬,০০০ টাকা দিয়ে একটি মোটর কিনতে হবে। এই মেশিনটি আপনি কোনো ভ্যান গাড়িতে সেট করতে পারেন এবং মোটরটি আপনি ব্যাটারির সাহায্যেও চালাতে পারেন। আপনি যদি শুধু এই মেশিনটি কিনতে চান তাহলে এর দাম পড়বে মাত্র ২৮,০০০ টাকা, আর সাথে মোটরের দাম পড়বে ৫,০০০ থেকে ৬,০০০ টাকা। আপনারা যারা মেশিনটি কিনতে চান তারা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মেশিনটি কিনতে পারেন। মেশিনটি কেনার পর আখের রসের জন্য এবার আপনার প্রয়োজন হবে কাঁচা আখের, যা আপনি লোকাল বাজার থেকেই কিনতে পারেন। তবে আপনি যদি আখ চাষিদের কাছ থেকে আখ সংগ্রহ করতে পারেন তাহলে খুব কম দামে কিনতে পারবেন।
এখন কথা হলো, এই ধরনের একটি ছোট ব্যবসা করে আপনি কত টাকাই বা লাভ করতে পারবেন। আমি আপনাদের একটি ধারণা দিয়ে দিই। এই ধরনের একটি কাঁচা আখ আপনি লোকাল বাজার থেকে ১৫ থেকে ২০ টাকায় কিনতে পারবেন এবং প্রতিটি আখ থেকে আপনি ৬ থেকে ৭ গ্লাস পর্যন্ত আখের রস পাবেন, যা আপনি খুব সহজেই ৬০ থেকে ৭০ টাকায় বিক্রি করতে পারবেন। আপনি যদি এই ব্যবসাটি প্রতিদিনই করতে পারেন তাহলে প্রতিদিন আপনি ১,০০০ থেকে ১,২০০ টাকা শুধু লাভ করতে পারবেন।
এই ব্যবসাটি আপনি সবসময় লোকালয় বা জনবহুল এলাকায় করতে চেষ্টা করবেন, যেমন স্কুল, কলেজ বা বাজারে। এই ব্যবসাটি করে আপনি খুব ভালো টাকা আয় করতে পারবেন। এই ব্যবসাটি আপনি নিজে না করেও একজন লোকের মাধ্যমে করেও ভালো টাকা আয় করতে পারবেন।
তো প্রিয় ভিউয়ার্স, আশা করি আজকের এই ছোট ব্যবসার আইডিয়াটি আপনাদের ভালো লেগেছে। অল্প পুঁজিতে এই ব্যবসাটি আপনি আপনার এলাকায় বা গ্রামে খুব সহজেই শুরু করতে পারেন। এইরকম সব অল্প পুঁজিতে করা যায় ব্যবসার আইডিয়া পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।